আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেকেই মনে করেন কি যে মনে হয় যে হয়তো নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন মানে পাবলিশ হয়েছে, যেটা আমরা মনে হয় যে কোনো বিভাগ থেকে বা যে কোনো জেলা থেকে মনে হয় আমরা আবেদন করতে পারবো। এটা কিন্তু একটা ভুল ধারণা। আর এখানে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় হলো নারায়ণগঞ্জ, তো শুধুমাত্র এখানে নারায়ণগঞ্জ জেলার ভিতরে যারা বসবাস করতেছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, বা নির্দিষ্ট এখানে এরিয়া কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমি একটু বলি, ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক অধিশাখা এর 20/03/2025 খ্রিস্টাব্দ তারিখের একটা নির্দিষ্ট নম্বর স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব শাখা ভূমি অধিগ্রহণ শাখা উপজেলা ভূমি অফিস রাজস্ব সার্কেল ভূমি অফিসের নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে কিছু নিয়োগের এখানে করছে। আমি এখানে আপনাদেরকে একটু দেখাই। নাজির কাম ক্যাশিয়ার এখানে নেবে একজন, অফিস সহকারীতে নেবেন পাঁচজন, সার্টিফিকেটের পেশ করে একজন, সার্টিফিকেট সহকারীতে একজন, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারীতে নেবেন একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে নেবেন তিনজন এবং ট্রেসারে নেবেন কিন্তু দুইজন। এখানে বেতন গ্রেড কিন্তু পর্যায়ক্রমে আলাদা করে দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে 1 থেকে 6 নাম্বার পদের জন্য আপনার কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এবং সর্বশেষ যে পোস্টটা এখানে দেখেন 7 নম্বর ট্রেসার, এটার জন্য কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সুযোগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে বয়স সীমা কিন্তু 18 থেকে 32 বছর নির্ধারণ করা হয়েছে। এটার আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে 1 জুলাই থেকে এবং এটা চলবে কিন্তু 31শে জুলাই পর্যন্ত। তো মোটামুটিভাবে জেলা প্রশাসকের কার্যালয়ে যতগুলো আবেদন এই মুহূর্তে লাইভ আছে সব প্রায় 31শে জুলাই কিন্তু আপনার ডেডলাইন। তো আমি চেষ্টা করতেছি পর্যায়ক্রমে যে কয়টা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সবগুলো পাবলিশ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একই লোকেশনে একই ড্রেস পরে ভিডিওগুলো আপলোড করতেছি, তার মানে এই নয় যে প্রত্যেকটা ভিডিও রেকর্ডিং ইউনিক, প্রত্যেকটা ভিডিওর আলোচনা এবং রেকর্ডিং কিন্তু আলাদা আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।